কবিতার নাম বিদায় সন্ধ্যা। যেদিন প্রথম প্রেম জাগিল প্রাণে, নবীন গানে কহিল গাহে বনে, সেদিন নিশীথ রাতে মোর সাথে কহিলে তুমি নিভৃতে কানে, বলিলে প্রিয় আমি থাকিব চিরকাল তোমার প্রেমে পাশে, প্রেম সাধনায় যেন কুসুম রহে সোনির রেণুতে, কাঁদে গোপী যেই কানুর বিরহে। আজ আজ যে বিরহে রাত কাটে মোর, সেই রাতে তুমি চলে গেলে দূরে। আমি ডাকিলাম ফিরলে না আর, নিভে গেল হৃদয়, নিভিল যে নূর। সেই চাঁদের আলো, সেই রাত কলি সব ঝরিল নির্দয়ভাবে। সে কথার কি আর আছে কোনো মানে, যদি হৃদয় ভঙে কথা না রবে।